হৃদয়ে বসবাস চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি হাজির হয়েছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। বাবা মায়ের যে পাঁচটি ভুলে শিশু হয়ে ওঠে জেদি। প্রত্যেক বাবা মা তার সন্তানকে সুন্দরভাবে গড়ে তুলতে চান। কারো সন্তান বেশি বাধ্য হয় ঠিকই, কিন্তু কোনো কোনো শিশুর মধ্যেও দেখা যায় বাঁধন ছাড়া জেদ। সেই খুদে এতটাই জেদি হয় যে কোনোভাবে বাবা মায়ের কথা শুনতে চায় না। তখন সন্তানকে সামলাতে গিয়ে হিমশিম খান অভিভাবকরা। বিশেষজ্ঞদের মতে এক্ষেত্রে দায়ী থাকে কিছু প্যারেন্টিং মিস্টেক, অর্থাৎ অভিভাবকদের ভুলেই জেদি হয়ে ওঠে শিশু। আপনি এমনই কোনো ভুল করছেন না তো? সন্তানের সব কথা মেনে নেন। একজন শিশুর মধ্যে ভালো মন্দ বিচারের ক্ষমতা থাকে না, কিন্তু একজন প্রাপ্তবয়স্ক হিসাবে আপনার মধ্যে তো সেই ধারণাই রয়েছে। তাই শিশুর সব কথা মেনে নেবেন না। সে যে ভুল করছে তা তাকে বুঝিয়ে দিন। তার সঙ্গে চোখে চোখ রেখে ভালো করে বুঝিয়ে বলুন। আপনি যদি তার সব আবদার না মেনে নেন তাহলে শিশুও নিজের সীমাবদ্ধতা বুঝতে শিখবে। সবার সামনে সমালোচনা করেন। প্রত্যেক শিশুর মধ্যে আত্মসম্মান জ্ঞান থাকে, তবে অনেক বাবা মা সেই নিয়ে কোনো ভাবনা চিন্তা করেন না, আর তাই সবার সামনেই সন্তানের নিন্দা করতে শুরু করেন, অন্যের সঙ্গে তুলনাও করেন, এমনকি খুব খারাপভাবে সমালোচনা করতে পিছু পা হন না। আর আপনার এই ভুলেই সন্তানের মনে প্রভাব ফেলে এবং সে হয়ে ওঠে জেদি। আপনাকে সে মনে মনে অপছন্দ করতে শুরু করেন। তাই এবার থেকে সচেতন হন ও এমন সমালোচনা করা বন্ধ করুন। প্রশংসা বা উৎসাহ জরুরি। আপনার সন্তান কখনো কখনো প্রশংসা শুনতে চায়, এটি তার মনোবলও বাড়ায়। তাই শিশুর প্রশংসা করতে ভুলবেন না। এতে তার কাজের উৎসাহ বাড়বে, সে আরও ভালোভাবে সেই কাজটি করবে এবং জেদ করাও কমাবে বলে মনে করেন বিশেষজ্ঞরা। শিশুদের সৌজন্য প্রকাশ করতে শেখান। বিশেষজ্ঞরা মনে করেন অধিকাংশ শিশু সৌজন্য প্রকাশ করতে শেখে না, আর এই অভ্যাসটি বুড়ো বয়স পর্যন্ত থেকে যায়। ফলে পরবর্তী সময়েও ভিন্ন সম্পর্কে সমস্যায় পড়তে হয় তাদের। তাই আজ থেকে শিশুকে সৌজন্য প্রকাশ করতে শেখান। তার কাছে যেটি রয়েছে এবং সে যা পাচ্ছে তার পরিবর্তে তাকে ধন্যবাদ জানাতে শেখান। দেখবেন এতে আপনার শিশু অনেকটাই শুধরাবে। কথা নয়, কাজে বদল আনুন। আপনার শিশুকে প্রকৃত মানুষ হিসাবে তৈরি করার জন্য তাকে বারবার নানা কাজের নির্দেশ দিয়েও কোনো লাভ নেই, বরং আপনার কাজে তার প্রকাশ থাকাও জরুরি। আসলে আপনি যদি শিশুর সামনে সবসময় জেদ করেন, সেও তো আপনার থেকেই তাই শিখবে। তাই আজ থেকে কথাই নয়, কাজে বদল আনুন। দেখবেন আপনার সন্তানও বদলে গিয়েছে। বন্ধুরা, ভিডিওটি আজ এ পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাথেই থাকবেন। ধন্যবাদ।